এই বয়সে করবেন না তো কবে করবেন? পরে ভাই, পরে পরে করতে গিয়ে দেখবেন সময়টাই ফুরিয়ে যাবে। আর পরে নয়, আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে শুরু করুন। বিগত বছরগুলোতে আপনি অনেক চোখের জল ফেলেছেন, অনেক চিন্তা ভাবনা করেছেন, কিন্তু ফল হয়েছে শুধু জিরো আর জিরো। বাট এটা 2026, বদলে ফেলতে হবে নিজেকে। আজ পর্যন্ত আপনাকে যারা অপমান করেছে ভাই, তাদের কাছে জবাব দিয়ে দিন কর্মের দ্বারা। প্রত্যেকটা অন্যায়ের প্রতিশোধ আপনাকে নিতেই হবে এবার, আজ থেকে। আজ থেকে শুরু করুন, জীবনে সফল হয়ে দেখান। আগে স্বাবলম্বী হওয়ার কথা ভাবুন। কেন ভাবছেন আপনি ব্যর্থ হয়েছেন? কেন ভাবছেন যে আপনি পারবেন না? ব্যর্থ হওয়া মানে সফলতার দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। যতবার ব্যর্থ হবেন প্রতিবারই উঠে দাঁড়ান এবার থেকে, আর মনে মনে বলতে থাকুন যে আমি এবার পারবো, কেউ আমাকে দমিয়ে রাখতে পারবে না, কেউ আমাকে হারাতে পারবে না, আমি জিতবই জিতবো। এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ। জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, আপ ডাউন থাকবে। এই জীবনটা হচ্ছে চড়াই উতরাইয়ের মতো। সারা লাইফটা কারোর সুখ থাকে না, সারা লাইফটাও আবার কারোর দুঃখ থাকে না। তাই অযথা চোখের জল ফেলবেন না, টেনশন করবেন না, জনে জনে সবার কাছে দুঃখ কষ্টের কথাগুলো বলবেন না। বলুন তার কাছে যে মানুষটা আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার পিতামাতার কাছে বলুন, বলুন না স্বয়ং বিধাতার কাছে। চোখের জল ফেলুন, মনের সমস্ত দুঃখ কষ্টের কথা তার কাছে উজাড় করে দিন, তাতে লাভ আছে। এই যে জনে জনে প্রত্যেকের দাঁড়ে দাঁড়ে বলছেন, দেখবেন একটা সময় এইসব মানুষেরা না তাদের স্বার্থে আপনাকে ব্যবহার করবে, তারপর ছুঁড়ে ফেলে দেবে। মানুষ বড্ড বেঈমান ভাই, সুযোগ সন্ধানী। তাই আর নয়, অনেক হয়েছে ভাই, এবার চোখের জল ফেলা বন্ধ করতে হবে, এবার উঠে পড়ে দাঁড়াতে হবে, স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার কথা ভাবতে হবে। শুধু স্বপ্ন দেখলে হয় না ভাই, পরে হবে, ভবিষ্যতে হবে, সে পরে দেখা যাবে, পরে করব, এইসব চিন্তা ভাবনাগুলো মুছে ফেলতে হবে মন থেকে। এখন করব, এই মুহূর্ত থেকে শুরু করব, এটাই প্রতিজ্ঞা করুন এবং উঠে পড়ে দাঁড়ান। আমি জানি আপনি পারবেন, তাই কথাগুলো বলছি প্রিয় বন্ধু। আর কতদিন এভাবে পড়ে পড়ে কাঁদবেন? আর কতদিন এভাবে বালিশে মুখ গুঁজে কাঁদবেন? উঠে পড়ে দাঁড়ান প্লিজ। আপনিও একজন প্রতিভাবান মানুষ, আপনিও একজন ট্যালেন্টেড পারসন, এটা প্রমাণ করে দিতে হবে। ভালো কিছু অ্যাচিভ করুন, জীবনে সফল হতেই হবে। আর যারা আপনাকে কাঁদিয়েছে, যারা আপনাকে কষ্ট দিয়েছে, তারাই দেখবেন একটা সময় আপনার কাছে এসে ক্ষমা চাইছে, বুঝলেন? তাই মুছে ফেলুন চোখের জল, প্লিজ মুছে ফেলুন চোখের জল, সামনের দিকে এগিয়ে যান, জীবনে সফল হয়ে দেখান। আমি জানি আপনি পারবেন, তাই বললাম।